ভিউয়ার্স, বটল গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এটা কিন্তু আপনারা ব্রাইডাল কালেকশন বলতে পারেন। খুব সুন্দর একটা ফার্সি সেলোয়ারের মধ্যে এটা বডিটা দেখাই, এত সুন্দর করে এটাতে কাজ করা দেখেন, নেকের পোর্শনটা দেখেন, খুব সুন্দর করে সিলভার কট সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, সিলভার জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এন্ড সম্পূর্ণ থাকবে বডিতে ছেটা ছেটা কাজ। সাইডের প্যানেলটা দেখেন এত সুন্দর করে কাজ করা। এই এই যে প্যানেলের যে কাজটা, এটা কিন্তু পুরোটাতে পাবেন, ঠিক আছে। অনেক সুন্দর করে বর্ডারের যে কাজটা থাকে, এভাবে বর্ডারের কাজটা পেয়ে যাবেন। স্লিপে কিন্তু লতা পাতা ডিজাইন করা রয়েছে। ব্যাক সাইডেও আপনারা সেম টু সেম ভাবে কাজ পাবেন। অ্যান্ড এই যে দেখেন খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, আর সেটা সেটা কিন্তু স্টোনের কাজ করেছে, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে এটা ফার্সি সালোয়ারটা, খুব সুন্দর করে কিন্তু কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা, কাটওয়ার্কটা জাস্ট দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন এত সুন্দর, সেলাই ফিনিশিং, কাজ ফিনিশিং। আর এটা কিন্তু থাকবে দোপাট্টা সেম, এটা কিন্তু করাচি জর্জেটের মধ্যে থাকবে, ঠিক আছে। ফেব্রিক্সটা অনেক সুন্দর, প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। যেটা জানতে হলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে।